রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণা। সবাইকে সরস্বতী পুজোর আন্তরিক শুভেচ্ছা। সরস্বতী পুজো তো হয়েই গেল, তোমাদের জন্য কিন্তু অফারটা 5 তারিখ অবধি থাকছে, মানে রাত্রি 12টা 5 তারিখ পর্যন্ত অফারটা আছে। বিভিন্ন জিনিসের ওপর যে প্রাইসটা ডিসকাউন্ট আছে সেই প্রাইস ডিসকাউন্ট থাকছে, এছাড়াও বিভিন্ন রকম অফার আছে। আর এখন চলো আমি আনপ্যাকিং করে নিই। এই যে দুটো পার্সেল এসেছে, দুটো পার্সেলের, কিন্তু তার মধ্যে শুধুমাত্র এই পার্সেলের ভিডিওটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব এবং ওই পার্সেলের ভিডিওটা অন্য কোনো দিন আগামী দিনে শেয়ার করব। তো চলো আনপ্যাকিং করা যাক। আর এটা আছে আমার বুনু ভাইয়া, বুনু ভাইয়া, কুচি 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 কুচি, আমার বুনু ভাইয়া। তো চলো আমরা একটু টেনে নাও তো ওইদিকেরটা।
তো বন্ধুরা দেখো, ধীরে ধীরে আমি আনবক্সিং করছি। আমি একটু স্পিড ফরওয়ার্ড করে দিলাম, কারণ স্পিড ফরওয়ার্ড না করলে বোঝা যাবে না। সরস্বতী পুজোর দিন আমার পার্সেল এসেছিলো, তো কত সুন্দর পার্সেল দেখো। আর ব্রুনো আর লেজ নেড়ে যাচ্ছে টং টং টং, এ পুরো পেন্ডুলাম, দেখো কত সুন্দর লাগছে। তো পার্সেল কিন্তু খুব ধীরে ধীরে আস্তে করে খুলতে হবে। আমি এখানে এটা খুলতে না পেরে পুরোটাই কিন্তু কেটে নিলাম। তোমরাও এরকম সাবধানতার সাথে খুলবে। বারবার আমি কিন্তু একটা কথাই বলি যে পার্সেল খুবই সাবধানতার সাথে খুলবে, খুবই ধীরে সুস্থে আসে। আর পার্সেল তোমাদের কাছে দেখো যখন যাবে খুব সাবধানতার সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করলেও কুরিয়ার সার্ভিস কিন্তু সবসময় ঠিকঠাকভাবে যে নিয়ে যায় তা তো নয়। তো অবশ্যই তোমাদেরকে পার্সেলটা ঠিকঠাকভাবে আনপ্যাকিং করতেই হবে, আর খুবই ধীরে ধীরে, কোনোভাবে টানা হিচড়া করা যাবে না, কারণ ধৈর্যই আসল বস্তু, তোমরা জানো। ধৈর্য থাকলে সবুরে মেয়া ফলে, না সবুরে মোয়া ফলে, এরকম একটা কথা আছে। কথাটা ঠিক কি আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তোমরা একটু কমেন্ট করে বলে দাও তো কথাটা ঠিক কি। তো দেখো আনপ্যাকিং করছি আমি। সন্দেশ আর মিঠাই ওদের নাম, অবশ্যই আমি পরে বলবো। তো দেখো আনপ্যাকিং করে নিয়েছি, তোমরা আগেও ওদের দর্শন করেছো, আবারও দর্শন করে নাও, কত সুন্দর লাগছে। ওদেরকে একসাথে আনারই কথা ছিল, কিন্তু ফেরার সময় আমাদের ট্রেন ক্যান্সেল হয়। তো পরের দিন আবারও তৎকালের টিকিট কাটা হয়েছিল, তৎকালেও সিট কনফার্ম হয়নি, যার জন্য আমরা এসেছিলাম জেনারেলে। আর জেনারেলে আসার জন্য ওদেরকে হাতে করে আর আনতে পারিনি। বাঁকে বিহারির দর্শন করলেও ওরা কিন্তু এমনিই এসেছে পার্সেলে, ওদের জন্য আমি অপেক্ষা করেছিলাম। আর আরও আসছে আনপ্যাকিং, চলো এবার একটু কথা বলে নিই। রাধে রাধে।
তো দেখো বন্ধুরা, চলে এসেছে আমাদের সন্দেশ আর মিঠাই। সন্দেশ আর মিঠাই, ওরা দমদমে যাবে, আধু যার বাড়িতে গেছে ওদের বাড়িতে। তো সন্দেশ আর মিঠাই দেখো বাঁকে বিহারির দর্শন করেছিল, বাঁকে বিহারির দর্শন করে ওকে রেখে আসা হয়েছিল। আমরা যেদিন আসি সেদিন 1 তারিখ ওকে ছাড়া, 30 তারিখ ছাড়া হয়েছিল, আর 30 তারিখ ছাড়া হয়েছে, আজকে 3 তারিখ আমি ওদেরকে হাতে পেয়ে গেছি। অথচ আগের পার্সেলগুলো এখনো আসেনি, মনটা তার জন্য এখনো খারাপ, তোমাদেরকে সবকিছু দেখাতে পারছি না, অবশ্যই দেখাবো। আর এই ভিডিওটা আজকেই যাচ্ছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। দেখো মিঠাই আর সন্দেশ, ওই দেখো সন্দেশ আর মিঠাই। রাধে রাধে সবাই বলো, প্রেম সে বলো রাধে রাধে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবে। রাধে রাধে, হরে কৃষ্ণ।